শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে চলছে ভাই।
আবারও তো নতুন গরু সংগ্রহ করে ফেলছেন।
জি ভাই, আমার কাছে দেশি গরু আছে ভাই।
কি গরু সংগ্রহ করছেন এবার? পিওর দেশি গরু আছে, সব কুরবানি ফাইলের।
জি হ্যাঁ, সব কোরবানি ফাইলে আমার কাছে মোটামুটি 25-30টা গরু আছে, তার মধ্যে আজকে 5-7 পিস গরু দেখাবো ভাই।
হ্যাঁ, 7 পিস গরুর একটা প্যাকেজ দেখাবেন।
জি
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরুগুলো দেখি আর এক এক করে গরুগুলো সম্পর্কে জানি। আর আজকের তারিখটা হচ্ছে 22শে মার্চ 2025 সাল।
জি
চলেন এবার গরু দেখি আর দাম সম্পর্কে জানি। শাকিল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন লাল রঙের, এই গরুটার সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটার শিংগুলো দেখেন খুব ভালো আছে, হাতে পায়েও কিন্তু ভালো আছে, পাছাটাও কিন্তু একদম রেডি টাইপের।
আচ্ছা, কোরবানি ফাইলের একটা পারফেক্ট গরু।
হ্যাঁ, একদম নিখুঁত গরু। আর সব মিলায়া এটাকে খাবার দাবার দিলে ভালো পরিবর্তন আসবে ভাই।
আচ্ছা, তো এই কোরবানি টার্গেট করে কেউ চাইলে গরুটা নিয়ে কাজ করতে পারে। আজকের প্রোগ্রামের প্রথম গরু, দাম রাখছেন কেমন?
দাম রাখছি ভাই ৬৮ হাজার টাকা পার পিস।
৬৮,০০০ টাকা পার পিস। আর সবগুলি দাতাল গরু তো নাকি?
হ্যাঁ, সবগুলোই দাঁতালো এবং 100% সুস্থ সবল এবং নিখুঁত।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন কালো, মাংস বেশ ভরপুর।
হ্যাঁ, মাংসও ভরপুর। শিংগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু গেট আপ, মাথার গেট আপটা কিন্তু খুবই ভালো। আবার শরীরেও কিন্তু মাংস আছে পর্যাপ্ত।
আচ্ছা,
এগুলার কিন্তু অ্যাভারেজ মাংস ভাই 100 কেজি প্লাস হবে, 105-7 কেজির মতো থাকবে।
105-7 কেজি আবার মাংসই আছে।
জি জি,
আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার এটা, দাম রাখছেন গড় এভারেজ।
দাম রাখছে হচ্ছে ৬৮ হাজার টাকা পার পিস।
দরদাম কি একটু সুযোগ আছে?
ও আহামরি কোনো দরদামের সুযোগ নেই, হালকা একটু সম্মান করা যাবে।
পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটার কালারটাই কিন্তু দেশি একটা কালার আসছে।
দেশি কালার।
জি, আর গরুটার কিন্তু একদম সাইজে হয়ে উঠতেছে, হাত পাও কিন্তু লম্বা লম্বা।
আচ্ছা, হাত পা বেশ লম্বা লম্বা আছে।
জি, মাথার গেটআপটা ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। আর এই গরুগুলোতে কিন্তু লসের কোনো জায়গা নাই, 100% ভালো প্রফিট পাবে ভাই।
আচ্ছা, প্রফিটেবল গরু হবে,
জি ভাই, আসলে এই গরুগুলোর খাদ্য খরচ কম, অনেক কম খাদ্য দিয়েই কিন্তু লালন পালন করা সম্ভব।
লালন পালন করা সম্ভব।
আর এগুলা কিন্তু একটা যদি মহিলাও যদি বাড়িতে পালতে চায়, তাও কিন্তু দেখা যাবে 10টা গরু সে
সিরিয়ালের 3 নম্বর ছিল, গড় এভারেজ দাম রাখছেন।
৬৮ হাজার টাকা পার পিস।
পাশে 4 নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার পাকড়া প্রিন্টের, বেশ সুন্দর কালার।
জি ভাই, কালারটাও সুন্দর। আর মাশাআল্লাহ কিন্তু শিংয়ের গেটআপটাও কিন্তু ভালো, একদম ষাঁড় মাথার যে গরু সেই গরুটাই।
হ্যাঁ, সার মাথার গরু।
আর চোটটাও কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, পাছাটাও কিন্তু ফুলে ফেপে উঠতেছে ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামের 4 নম্বর গরু। কোরবানির জন্য গরুগুলোর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার বা যে জিনিসগুলো দেখে সবগুলোই আছে এগুলোর মধ্যে,
হ্যাঁ ভাই, আমার গরুগুলা এইটুকু কনফার্ম থাকবেন সবাই যে 100% সুস্থ সবল এবং কোনো খুঁত থাকবে না এবং প্রফিটের হবেই ইনশাআল্লাহ।
প্রফিটেবল গরু হবে।
জি
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটার কিন্তু কালারটা একদম লাল টক, হ্যাঁ টকটকে একটা কালার।
লাল।
গরুটার খাবার দাবার চাহিদাও কিন্তু খুব ভালো আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5। টোটাল গরু আছে 7 পিস।
জি ভাই। আর এই গরুগুলোতে কিন্তু আসলে ডাক্তারকে কোনো বিল দিতে হয় না, কারণ হ্যাঁ হ্যাঁ খাবার খরচ কম, রোগ ব্যাধি হয় না বললেই চলে ভাই।
7 পিস গরুর একটা লট। ডাক্তার বিল লাগবে না, খাবার খরচ কম। আচ্ছা, এটা সিরিয়ালের 5। গড় এভারেজ দাম রাখছেন
৬৮,০০০ টাকা পার পিস।
৬৮,০০০ টাকা পার পিস।
জি
এই পাশে যেটা নিয়ে আসছেন 6 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু একদম রেডি টাইপ। আমার প্রত্যেকটা গরু কিন্তু ভাই ওই রেডি টাইপের গরুই আমি একটু কালেকশন করি, কারণ এই গরুগুলা এখন নিয়ে গিয়ে একটু খাবার দিয়ে পরিবর্তন হবে।
একদম রেডি টাইপ, খাবার দিলে পার ডে রেজাল্ট আসবে।
হ্যাঁ, মানে এর শরীরটা যে এর খাবার ধরতে যে সময় লাগবে বা খাবারটা ধরানো হবে, এটার কিন্তু কোনো ঝামেলা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার গরু। গড় এভারেজ মাংস আছে আপনি বললেন 105-7 কেজি প্লাস মাংসই আছে, তো মাংসের দামেই হয়ে যাবে।
105-7 কেজি প্লাস হবে ভাই। জি,
দাম রাখছেন গড় এভারেজ।
৬৮,০০০ টাকা পার পিস।
এই পাশে যেটা নিয়ে আসছেন সবশেষ 7 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, এই গরুটা কিন্তু সব গরুর থেকে হাতে পায়ে লম্বা আছে।
বড় হবে এটা,
জি জি জি, আর বডিটাও কিন্তু ভালো আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। গরুগুলো কিন্তু আসলে সুস্থ সবল, এটা কিন্তু এই গরুটার চঞ্চলতা দেখলেই বোঝা যাবে।
দেখলেই বোঝা যায়।
জি,
তো এই 7টা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
৬৮,০০০ টাকা পার পিস।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।